দেখার সঙ্গে সঙ্গে জিভে জল চলে এসছে। আমার তো তর সইছে না। আপনারা দেখার সঙ্গে সঙ্গে দেখুন, খেতে ইচ্ছা করবে। আপনারা কে খেতে ইচ্ছা করছে আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন।
এই নে ভাত। আমি খাইবো না বলে নাহলে আমি করতাম।
ওই নাই করলে করে খাইলো।
খাইবই না, নাহলে আমি করতাম।
খিদে পায় না, আর আমার কিছুক্ষণ পর পর খিদে পায়।
আমার তো খিদাই পায় না, পেট ফুলে আছে। হয়ে গেছে।
কালারটা খুব সুন্দর দেখার মতো। একটু হোক, দেখায় লাড়ি চাড়া। বইমে বড়াইবা না, বইমে বড়াইবা না, এত কম দিলা যে ফিরিয়ে।
আচার অল্প হয়ে গেছে না, কমে গেছে।
কালারটা হলে কিভাবে?
কালার কিভাবে আসছে?
হ্যাঁ,
এইভাবে আমি এইভাবেই বানাই আচার।
ও মানে ওই ইয়েটা দেওয়াতে, গুঁড়িটা দেওয়াতে।
গুঁড়ি দেওয়াতে আবার আগে লবণ টেস্ট করতে বন্ধ করো না। রশ্মি দেখো ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এই আচারটা যেভাবে হোক খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, রুটির সঙ্গেও খাওয়া যায়, ডাল দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। এই যে দেখুন আমরা ভাত দিয়ে খাচ্ছি। এই যে দেখুন আচারটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে। আর আপনারা কে কিভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, কে কে চিনেন আমলা, আমলা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি হবে। এই যে এভাবে কেটে নিচ্ছি, এভাবে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমলাগুলো অনেকটা ছোলা হয়ে গেছে। এই যে এভাবে ছুলে নিচ্ছি, এই যে অনেকটা ছোলা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা, জিরে, মহুরি, ধনে সম্পূর্ণ হালকা খোলায় একটু ভেজে নিয়েছে। এই যে দেখুন, এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ মাখিয়ে মোটামুটি 4-5 ঘন্টা রেখে দিয়েছি। সম্পূর্ণ জলগুলো ঝরে গেছে। লাগছে ওটাতেই দেখ। এখানে দেখুন দেওয়া হবে রসুন। আর এখানে দেখুন মিক্সিতে সম্পূর্ণ ফিনিশ করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে পরিমাণ মতো তেল দেওয়া হয়েছে।
কেন এমন কালার হচ্ছে?
ওই তো।
এটা আছে। অসাধারণ। আর কিছু দেখে বলো। চলে এসে রেসিপি আর
কি কয় এটাকে?
ভিনেগার, ভিনেগার,
দেখুন বন্ধুরা, এই আচারের মধ্যে ভিনেগার দেওয়া হচ্ছে, তাহলে আচারগুলো নষ্ট হয় না, অনেকদিন থাকে। বোতলগুলো দেখা না। এই যে দেখুন, এই ভিনেগারটা ব্যবহার করতে হয়।
কি নাম? ভিনিগার।
ভিনেগার।
ও তাই বলো, তখন থেকে মা ভিনিগার ভিনিগার।
কেউ এই আচারটা তৈরি করে গুড় দিয়ে, কেউ চিনি দিয়ে, আমরা চিনি দিয়ে তৈরি করেছি।
এটুকু রয়েছে খাই।
বন্ধুরা দেখুন, দেখার সঙ্গে সঙ্গে জিভে জল চলে এসছে। আমার তো তর সইছে না। আপনারা দেখার সঙ্গে সঙ্গে দেখুন, খেতে ইচ্ছা করবে। আপনারা কে খেতে ইচ্ছা করছে, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খাবেন।
এই নে ভাত। আমি খাইবো না বলে নাহলে আমি করতাম।
ও তাই করলে করেন, খাইলে
খাইবই না, নাহলে আমি করতাম।
আমি একটা কথা বলবো, আমি তোমার খিদে পায় না, আর আমার কিছুক্ষণ পর পর খিদে পায়।
আমার তো খিদাই পায় না, পেট ফুলে আছে না।
কালারটা সুন্দর দেখার মতো। দেখায় লাল হচ্ছে। বই বই বড়াইবা না, বই বই বড়াইবা না, এত কম দিলা যে ভিডিও।
আচার অল্প হয়ে গেছে না, কমে গেছে।
কালারটা হয়তো কিভাবে,
কালার কিভাবে আসছে?
হ্যাঁ
এইভাবেই আমি এইভাবেই বানাই আচার।
মানে ওই ইয়েটা দেওয়াতে মানে গুঁড়িটা দেওয়াতে
ঝুড়ি দেওয়াতে আবার আগে হলুদ লবণ মাখাই, লবণ
বন্ধ করো।
রশ্মি দেখ তো ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এই আচারটা যেভাবে হোক খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়, রুটির সঙ্গেও খাওয়া যায়, ডাল দিয়েও খাওয়া যায়, এমনিও খাওয়া যায়। এই যে দেখুন আমরা ভাত দিয়ে খাচ্ছি। এই যে দেখুন আচারটা তৈরি হয়ে গেছে বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে। আর আপনারা কে কিভাবে খান আমাকে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।